আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আকাশ। আবহাওয়ার বার্তায় বলা হয়েছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঝড় আঘাত আনতে পারে। তাই আপনাদের এই মেঘাচ্ছন্ন আকাশ, প্রকৃতির এই ঘনঘটার যে বিষণ্ণ পরিবেশ, সেই পরিবেশটি আপনাদের ভিডিও আকারে দেখাচ্ছি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি এখন বর্তমানে ব্রহ্মপুত্র নদীর ওপর অবস্থান করছি, ব্রহ্মপুত্র সেতুর উপর। ব্রহ্মপুত্র নদ মানেই এক ঐতিহ্যবাহী নদ, তাকে অতিক্রম করেই ছুটে চলেছে ব্রহ্মপুত্র সেতুর উপর দিয়ে বিভিন্ন ধরনের যানবাহন। একদিকে মেঘলা আকাশ, মেঘলা পরিবেশ, মনে হচ্ছে ঝড়ের একটা আভাস বয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আকাশের বর্তমান অবস্থা, সেই আকাশের বর্তমান অবস্থা যেন এই নদীর পরিবেশকে ঘোলা করে রেখেছে। তো বন্ধুরা, এই মুহূর্তের আকাশের অবস্থা এবং ব্রহ্মপুত্র নদ, পাশাপাশি ব্রহ্মপুত্র ব্রিজের উপর দিয়ে বিভিন্ন যানবাহনের চলাচলের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন, এই মেঘলা আকাশের ভিডিওটি, এই প্রাকৃতিক অবস্থার ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি ভালো লাগবে। আবারও দেখা হবে বন্ধুরা আগামী ভিডিওতে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক অবস্থার করুণ অবস্থা। আবহাওয়া বার্তায় যেটা বলা হয়েছে, যে কোনো মুহূর্তে ঝড় আঘাত হাতে, তাই সবাই সচেতন থাকুন, ভালো থাকুন। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।